আসসালামু আলাইকুম। একেবারে খুবই সুন্দর একটা নতুন রেওয়ায়তের মধ্যে ডিজাইন নিয়ে চলে আসলাম, যেটার চারটা কালারের পাবেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। একেবারে সেরা অফার প্রাইস পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু একেবারে ইউনিক প্যাটার্নের কালার পাচ্ছেন। সো প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো। একটা ফার্স্ট টাইম একটা ড্রেসের ওড়নাটা আপনারা জাস্ট দেখুন, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো পাবেন, যেটা একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন। এবং ড্রেসের ফ্রন্ট এবং ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিব। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর, ব্যাক পার্টটা দেখে নেবেন, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, ব্যাক পোর্শন প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর থাকবে এবং এক্সট্রা করে হাতার কাপড়টা পেয়ে যাবেন ব্যাক পার্টের সঙ্গে প্রত্যেকটা ড্রেসেরই। এই ড্রেসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। কাজটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু করে দেওয়া আছে, একেবারে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র নয়শো টাকা করে। হ্যাঁ, পরবর্তী কালারটা দেখিয়ে দিব। পরবর্তী কালার, এই ড্রেসগুলোর স্টিল ছবি আমরা আপলোড করে দিব, আপনারা চাইলে ভিডিও দেখে স্টিল ছবি দিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন। মাত্র নয়শো টাকা অফার প্রাইসে রেওয়ায়তের খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। চমৎকার একটা সি গ্রিন কম্বিনেশনের মধ্যে কিন্তু ডিজাইন বা কালারটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। এবং এই রেওয়ায়তের মধ্যে হুম শোন এই রেওয়ায়তের মধ্যে যারা মিনিমাম চার পিস বা তার ড্রেস ড্রেস অর্ডার করবেন, চার পিস বা তার বেশি, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। খুবই সুন্দর এটা থাকবে লাস্ট কালারটা। অবশ্যই সেলারগুলো একেবারে পিওর কটনের আড়াই গজের সেলার থাকবে এবং নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং প্রত্যেকটা ডিজাইনের ওড়নাটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট কালার করে দেওয়া আছে। হ্যাঁ, বডির সাথে কন্ট্রাস্ট কালার করে দেওয়া আছে এবং একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, সো যাদের প্রয়োজন নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন।